যে চলে যেতে চায় তাকে যেতে দাও, কেন তাকে আটকে রাখতে চাও? তোমার জন্য তার প্রেম তো ফুরিয়ে গেছে, তোমার জন্যে তার মস্তিষ্কের আকাশচুম্বী তুমুল ঘোর কেটে গেছে। যার মস্তিষ্কে এখন তোমার জন্য কোনো প্রেম খেলা করে না, তাকে তোমার জীবনের সাথে বেঁধে রাখার চেষ্টা করার তো কোনো অর্থই হয় না। হয় কি? হয় না। তোমাকে তো আগেই বলেছি, প্রেম অনুভূতিটাই সুচতুর। পৃথিবীর কোনো অনুভূতি এতটা সুচতুর হয় না। দিগন্ত বিলোড়িত করা ঝড় আর প্রেম তো একই। যুগপৎ প্রবল শক্তিধর আর অতীব ক্ষণস্থায়ী। যখন আসে তখন চারপাশ ভেঙে চুরে হৃদয় জুড়ানো ঠান্ডা বাতাস নিয়ে আসে। যখন চলে যায় সব কিছু তছনছ করে ধ্বংস করে দিয়ে চলে যায়। জানি তোমার হৃদয়ের অন্তর্দেশ নির্ভীতে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, চারপাশের কেউ না বুঝলেও আমি তোমার হৃদয়ের সেই গোপন নিগূঢ় রক্তক্ষরণকে বুঝি। কিন্তু তবু তোমাকে বলছি, যত কষ্টই হোক তুমি তাকে মুক্ত করে দাও, আঁকড়ে ধরো না তাকে। মুক্ত করার মাঝেও এক নিবিড় শান্তি আছে, সেই শান্তিকে স্পর্শ করার চেষ্টা করো তুমি। তুমি কি জানো না, খাঁচাবন্দি একটি পাখিকে মুক্ত আকাশে বিমুক্ত করার মাঝে এক অপার্থিব নিবিড় শান্তি আছে? তাকে মুক্ত করে দাও তুমি, আর সেই অপার্থিব নিবিড় শান্তিকে স্পর্শ করার চেষ্টা করো। দেখবে সময়ের প্রবহমানতায় একদিন সব ব্যথা উবে যাবে, যেতেই হবে। তখন ঘোর মুক্ত নতুন মস্তিষ্কে নতুন করে প্রেমে পড়ো অন্য কোনো নতুন হৃদয়ের জন্যে।